আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা জানি যে যারা ইমিগ্রেন্ট তারা পাবলিক ফান্ড পেয়ে থাকে না, তবে এটির কি কোনো এক্সেপশন আছে?
আমরা জানি যে যারা এদেশে মাইগ্রান্ট হিসাবে আসে, যারা লিভ টু এন্টার কিংবা লিভ টু রিমেন যাদের গ্রান্ট হয়ে থাকে, তখন তাদের যে ভিসার কন্ডিশন, সেখানে একটি কন্ডিশন থাকে, সেটা হচ্ছে যে no recourse to public funds. তা no recourse to public fund বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে যে এটি একটি কন্ডিশন যেটা মূলত ইম্পোজড করা হয় যারা এদেশে লিভ টু এন্টার নিয়ে আসে কিংবা যারা এদেশে লিভ টু রিমেন এখানে পেয়ে থাকে, এবং সেই কন্ডিশনটা তাদেরকে প্রহিবিটেড করে কিংবা রেস্ট্রিক্টেড করে ওই ইন্ডিভিজুয়ালকে for holding that no access to public fund. That means তারা ওই সার্টেন যে বেনিফিট আছে, সেই বেনিফিট কিংবা পাবলিক ফান্ডে তাদের কোনো অ্যাক্সেস থাকে না। এবং এই যে ডেফিনেশন অফ পাবলিক ফান্ড যেটা, এটা মূলত paragraph 6 of the immigration রুলসে listed করা হয়েছে। তো আমি সেই যেগুলোতে যাওয়া যাবে না সেগুলো আমি আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব যে এটার যে এক্সেপশন আছে, তার মানে কোনো মাইগ্রেন্ট দেশে আসার পরেও তারা কিছু সার্ভিস কিংবা কোনো বেনিফিট তারা হয়তো অ্যাক্সেস করতে পারবে, যদিও বা তাদের no recourse to public fund লেখা থাকবে, এবং সেইগুলোতেই তারা অ্যাক্সেস পাবে যেগুলো মূলত paragraph 6 of the immigration রুলসে listed নয়। এই লিস্টের বাইরে যেগুলো, সেগুলো সেই বেনিফিটগুলো মূলত এই যে পাবলিক ফান্ডের ডেফিনেশনের ভিতরে পড়ে না। তো এই সেগুলো কোন কোনগুলো, সেগুলো পার্টিকুলারলি আমি সেগুলোর নাম আমি এখন আপনাদেরকে আমি বলবো। কন্ট্রিবিউটারি যে বেনিফিট আছে, এটা মূলত এই নো রিকোর্স টু পাবলিক ফান্ডের এটা কন্ডিশনের ভিতরে পড়ে না। That means এটা বেনিফিট পাবলিক ফান্ডের ভিতরে ডেফিনেশনের ভিতরে পড়ে না এবং এটা লিস্টেড না paragraph 6 of the immigration রুলসে। কাউন্সিল ট্যাক্স ডিসকাউন্ট, যেমন ধরা যায় সোল অকুপেন্সি যদি থাকে ডিসকাউন্ট, সেক্ষেত্রে এটাও এই সার্ভিস এবং বেনিফিটের ভিতরে পড়বে। যেরকম health and state funded schooling, তারপরে আপনার passport checks for NHS access, তারপরে আপনার home tuition fee certain people যদি কোয়ালিফাই করে থাকে, মেনটেন্যান্স গ্রান্টস, এটাও এটার ভিতরে পড়ে। তবে আমি এই যেগুলো বললাম এগুলো মূলত বেনিফিট এবং সার্ভিসের ভিতরে পড়ে এবং এটা paragraph 6 of the immigration রুলসের ভিতরে পড়ে না বলে এগুলো মূলত নো রিকোর্স টু পাবলিক ফান্ডের সঙ্গে লিঙ্কড নয়। এছাড়াও আরও কিছু আমি নাম বলি যে বেনিফিটগুলো not within the definition of public funds। তার ভিতরে contribution based job seeker allowance, এটা আসলে পাবলিক ফান্ডের ভিতরে পড়ে না। Guardian's allowance, incapacity benefit, contribution based employment and support allowance, maternity allowance, retirement pension, statutory maternity pay, statutory sickness pay, widow benefit and bereavement benefit। এছাড়াও housing provided by the housing association, এটা মূলত পাবলিক ফান্ডের ভিতরে পড়ে না। ধন্যবাদ।